শ্রীলঙ্কার বিপক্ষে রান তাড়ায় প্রথমে সাইফ লিটন এবং শেষে হৃদয়ের দায়িত্বশীল ব্যাটিংয়ে জয় পায় বাংলাদেশ। তাই ক্রিকেট মহল মেতেছে টাইগার ব্যাটারদের বন্দনায়, আর তাতেই যেন ঢাকা পড়ে যাচ্ছে বল হাতে মুস্তাফিজুর রহমান কিংবা শেখ মেহেদির করা পারফরমেন্স। একসময় লঙ্কানদের হয়ে চোখ রাঙানো দাসুন শানাকার ইনিংসের ওপর ভর করে স্কোরবোর্ডে একশো আশি থেকে একশো নব্বই রানের পুঁজি পাবে শ্রীলঙ্কা, এমনটাই মনে হচ্ছিল। তবে উনিশতম ওভারে ফিজের দায়িত্বশীল বোলিং সেটা হতে দেয়নি। ওই ওভারে মাত্র পাঁচ রান খরচ করে এই বোলার তুলে নেন দুই উইকেট। আর তাই এই পেসারের প্রশংসা শোনা গেল পাকিস্তানের সাবেক দুই ক্রিকেটার শোয়েব মালিক ও উমর গুলের মুখে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
ব্যাটিংয়ে একসময় ধুঁকতে থাকা শ্রীলঙ্কাকে টেনে তোলে শানাকার আগ্রাসী ব্যাটিং, আর তাকে সঙ্গ দেন কুশল পেরেরা। যদিও পেরেরাকে ভয়ঙ্কর হওয়ার আগেই ফেরান ফিজ। চোদ্দতম ওভারের তৃতীয় বলে চার খেলেও ঠিক তার পরের বলেই কট বিহাইন্ডদের ফাঁদে ফেলে সাজঘরে ফেরান লঙ্কান এই ব্যাটারকে। আর উনিশতম ওভারে উইকেট তুলে নেন হাসারাঙ্গা ও কামিন্দু মেন্ডিসের। চার ওভারের কোঠা পূর্ণ করে বিশ রানে ফিজ নেন তিন উইকেট। আর তাই পাকিস্তানের সাবেক পেসার উমর গুলের মুখে শোনা গেল মুস্তাফিজের প্রশংসা।
দুই দলের পেসারদের মধ্যে মুস্তাফিজ পুরোপুরি আলাদা ছিল। তার হার্ড লেন্থের অ্যাঙ্গেল করা ডেলিভারি ব্যাটাররা খেলতে পারেনি, তাকে আবার মারতে পারেনি, আবার সে উইকেটও নিয়েছে।
পাকিস্তানের আরেক সাবেক ক্রিকেটার মালিকের মুখেও শোনা গেল ফিজ বন্দনা। সব কন্ডিশনেই সে ভালো বল করতে পারে, শোয়েব জানিয়েছেন এমনটি।
মুস্তাফিজের স্ট্রেংথ এটাই, সে সবসময় তার স্ট্রেংথ নিয়ে থাকে, সে মার খেলেও তার স্ট্রেংথ ঠিক রাখে। এর মানে হচ্ছে বছরের পর বছর সে তার স্কিল নিয়ে কাজ করেছে। তার অ্যাকশনও আনঅর্থোডক্স, এ কারণে সে অনেক কন্ডিশনে বোলিং করতে জানে। তার স্লোয়ার ভালো, হার্ড লেন্থের ডেলিভারিও ভালো।
ফিজ তার অভিজ্ঞতা দিয়ে সেরাটা দিয়েছে, এমনটাই জানিয়েছেন গুল।
আবুধাবিতে একরকম উইকেটে খেলা হয়েছে, আজ আরেক রকম উইকেটে খেলা হচ্ছে। কিন্তু মুস্তাফিজ তার অভিজ্ঞতা থেকে সেরাটা দিয়ে গেছে সবখানে। তার ব্যাক অফ the length ব্যবহার করেছে, অ্যাঙ্গেল করে হার্ড লেন্থে বল ফেলেছে, উইকেটও পেয়েছে।
ফিজের সাথে এই ম্যাচে শেখ মেহেদিও ভালো বোলিং করেছেন বলে মনে করেন শোয়েব মালিক।
মাঠের এক পাশ চৌষট্টি মিটার, আরেক পাশ একটু বড়। বাংলাদেশের একাদশে দুজন বাঁহাতি পেসার ছিল, যেটা তাদের এগিয়ে দিয়েছে। এদের মধ্যে মুস্তাফিজ দারুণ বোলিং করেছে। বাংলাদেশের হয়ে মুস্তাফিজ, মেহেদি অসাধারণ বোলিং করেছে।
মালিক গুলের দেশ পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ খেলতে নামবে সুপার ফোরের শেষ ম্যাচ। পঁচিশ তারিখ দুবাইয়ে অনুষ্ঠিত হবে সেই ম্যাচটি। Ishtiaq Mahin, Cricfrenzy.